হ্যালো এভরিওয়ান, কেমন আছো সকলে? আশা করি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। ত্বকের যত্নে বেসনের উপকারিতা তো সকলেই জানো। আর এই গরমকালে যদি বেসনকে তোমরা এইভাবে মাখতে পারো তাহলে কিন্তু তোমাদের ত্বকের মধ্যে থাকা যে কোনো ধরনের suntan, কালো দাগছোপ কিন্তু খুব সহজে দূর হয়ে যাবে। এই গরমেও কিন্তু তোমাদের ত্বক থাকবে অনেক বেশি গ্লোয়িং। মুখের মধ্যে থাকা যে কোনো ধরনের ব্রণর কালো দাগছোপ কিন্তু খুব সহজে দূর হয়ে যাবে। ফেসের সঙ্গে সঙ্গে তোমরা এটা গলাতে, হাতেও, পায়েও কিন্তু ব্যবহার করতে পারো। যে জায়গাতে তোমাদের suntan পড়ে গেছে সেখানেই কিন্তু এটাকে ব্যবহার করতে পারো। তো চলো বন্ধুরা, ঝটপট করে দেখে নেবে চলো আজকের রেমেডিটা, ত্বকের যত্নে বেসনকে তোমরা কিভাবে ব্যবহার করবে। এরপর ফেস প্যাক বানানোর জন্য আমি নিচ্ছি এখানে 1 চামচ মতো বেসন। বেসন আমাদের ত্বকের জন্য খুব ভালো ক্লিনজার হিসাবে কাজ করে। এরপর আমি এর সঙ্গে মেশাচ্ছি অল্প পরিমাণ চন্দন পাউডার, আর এর সঙ্গে আমি নেব অল্প পরিমাণ মুলতানি মাটি। চন্দন পাউডার আর মুলতানি মাটি তৈলাক্ত ত্বকের জন্য খুবই উপকারী। এই গরমকালে আমাদের মুখের মধ্যে থাকা যে কোনো ধরনের দাগ ছোপকে কিন্তু খুব সহজে দূর করে দেয়। তারপর এর সঙ্গে মেশাচ্ছি অল্প পরিমাণ হলুদ। হলুদ আমাদের ত্বকের রঙকে অনেকটা উজ্জ্বল করতে সাহায্য করে। আর চন্দন পাউডার, মুলতানি মাটি আমাদের মুখের মধ্যে ব্রণের সমস্যা খুব সহজে কমিয়ে দেয়। এরপর এর সঙ্গে আমি মেশাচ্ছি অল্প পরিমাণ টক দই। টক দই আমাদের মুখের মধ্যে থাকা যে কোনো ধরনের ট্যানকে কিন্তু খুব সহজে দূর করে। তারপর এর সঙ্গে মেশাচ্ছি গোলাপ জল। গোলাপ জলও কিন্তু আমাদের ত্বকের জন্য খুবই উপকারী। তারপর এই সব মিশ্রণটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। গোলাপ জলের পরিবর্তে তোমরা নর্মাল জলও ব্যবহার করতে পারো কিংবা কাঁচা দুধও তোমরা ব্যবহার করতে পারো। তো আমার এখানে ফেস প্যাকটা রেডি হয়ে গেছে। এটাকে তোমরা চাইলে অনেকটা বানিয়ে ফ্রিজের মধ্যেও 2-3 দিন রেখে দিতে পারো। এটাকে তোমরা ফেসের সঙ্গে সঙ্গে গলাতে, হাতে, পায়েও ব্যবহার করতে পারো। তো আমি এখানে এই ফেস প্যাকটাকে আমার হাতে ব্যবহার করছি। তোমরা দেখবে যে আমাদের হাতের তালুগুলো অনেক সময়তে ট্যান পড়ে যায়, তো সেখানেও এটাকে ব্যবহার করতে পারো। তারপর এটাকে রেখে 10 থেকে 15 মিনিট পরে এটাকে নর্মাল জল দিয়ে ওয়াশ করে নেবে। এরপর আমি এটাকে ফেসে ব্যবহার করব। তো সবার প্রথমে তোমরা ফেসটাকে খুব ভালোভাবে জল দিয়ে ওয়াশ করে নেবে। যে কোনো ফেস প্যাক বা ফেসিয়াল করার আগে মুখটাকে খুব ভালোভাবে পরিষ্কার করে নেওয়া জরুরি, তাহলে ফেস প্যাক বা ফেসিয়ালটা খুব ভালোভাবে কাজ করে। তারপর এটাকে ফেসে ব্যবহার করবে এবং গলাতেও আমি যেভাবে ব্যবহার করছি সেভাবে ব্যবহার করে নিও, কারণ গলাটাও আমাদের অনেক সময় ট্যান পড়ে যায়। তারপর এটাকে মুখের মধ্যে 15 থেকে 20 মিনিট রেখে দেবে। যখন দেখবে এটা শুকনো হয়ে গেছে তারপর সেটাকে নর্মাল জল দিয়ে ওয়াশ করে নেবে। আর সবশেষে কিন্তু তোমরা যে কোনো ধরনের একটা টোনার এবং সানস্ক্রিন কিন্তু অবশ্যই ব্যবহার করে নেবে। তো আমার এখানে ফেসটা ক্লিন করা হয়ে গেছে, তো তোমরা দেখতেই পাচ্ছ আমার ফেস কতটা ক্লিয়ার লাগছে। এরপর আমি যে কোনো একটা টোনার ব্যবহার করব। তো এখানে আমি রোজ ওয়াটার ব্যবহার করছি, তোমরা চাইলে তোমাদের পছন্দ মতো যে কোনো টোনার ব্যবহার করতে পারো। তোমরা কিউকাম্বার টোনারও ব্যবহার করতে পারো। তারপর সবশেষে আমি এখানে একটা সানস্ক্রিন ব্যবহার করছি। এই সানস্ক্রিনটা SPF যুক্ত ট্যান রিমুভ সানস্ক্রিন। তো এটাই ছিল আজকের একটা ছোট্ট রেমেডি। তো চলো বন্ধুরা, আজকের মতো টাটা।